যেখানে যাচ্ছি হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে আমাকে ভোট দেওয়ার জন্য। সবার একটাই বক্তব্য, আমরা আপনাকে ভোট দিতে চাই। দুই হাজার আট সালে ভোট দিতে পারি নাই, দুই হাজার আঠারোতে ভোট দিতে পারি নাই, এবার ইনশাল্লাহ আপনাকে ভোট দেব। দল যদি আমাকে নমিনেশন দেয় ইনশাল্লাহ আমি আশাবাদী। দলকে উদ্দেশ্য করে বলতে চাই, এই আসন আমরা নিশ্চিত পাবো ইনশাল্লাহ।
আবারও বিশাল শোডাউন করে নিজেকে প্রমাণ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ শাহ আলম। সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে বিশাল শোডাউন করে চমক দেখিয়েছেন এ বিএনপি নেতা। এদিন সকাল এগারোটায় ফতুল্লার ডিআইটি মাঠ এলাকা থেকে হাজার হাজার নেতাকর্মী নিয়ে মিছিল বের করেন। মিছিলটি পাগলা হয়ে আবারও ফতুল্লায় এসে শেষ হয়।
রাজপথ কাঁপছে, শালম ভাই আসছে, আমরা সবাই শালম সেনা, ভয় করি না বুলেট বোমা,
ফতুল্লা থানা এলাকার বিভিন্ন এলাকা হতে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে হাজির হন। সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি শোভা পায় মিছিলে। একটি গাড়িতে চড়ে মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন শাহ আলম। সড়কের দুই পারে থাকা হাজার হাজার মানুষ শাহ আলমকে স্বাগত জানান। শাহ আলমও হাত নেড়ে জবাব দেন। সাম্প্রতিক সময়ে শাহ আলমের নেতৃত্বে এটা ছিল সবচেয়ে বড় শোডাউন।
চাই আমরা আপনারা নিরাপদে থাকতে চাই, নিরাপদে বাস করতে চাই, এটাই আমাদের সবচাইতে বড় চাওয়া। এটুকু কথা দিচ্ছি ভাই, আমার কাছে আপনারা সবাই নিরাপদ। আমি কখনো জীবনে কোনোদিন কোনো দুষ্কৃতিকারী সন্ত্রাসীকে প্রশ্রয় দেব না। আপনারা দেখতে পারেন যে বিভিন্ন লোক বিভিন্নভাবে আমার পোস্টার দিতে পারে, আমার জন্য স্লোগান দিতে পারে, এর অর্থ এই না আমি তাদেরকে প্রশ্রয় দিব। আমি বিশ্বাস করি যারা বিএনপি করে, বিএনপিকে ভালোবাসে, তারা কখনো সন্ত্রাস চাঁদাবাজি করতে পারে। বিএনপি ঐক্যবদ্ধ, এখানে বিএনপি অনেক বড় দল, মতভেদ থাকতে পারে, তবে আমরা সবাই ঐক্যবদ্ধ। আপনারা সবাই জানেন যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে দল আমাকে নমিনেশন দিয়েছিল। এর আগে বলতে হয় দুই হাজার আট সালে দল আমাকে নমিনেশন দিয়েছিল। এখন ঢাকা বিভাগের মধ্যে আমি পাশ করেছিলাম, আমাকে খুব সামান্য ভোটে কারচুপি করে ফেল করানো হয়েছিল। এটা দেশবাসী জানে, সারা দুনিয়াবাসী জানে। দুই হাজার আঠারো সালে আমাকে দল বিএনপি ধানের শীষ নমিনেশন দিয়েছিলেন। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে জোটের ঐক্যের কারণে দলের স্বার্থে আমি সরে দাঁড়িয়েছিলাম।
এইবার এই নির্বাচনে দল আমাকে নমিনেশন দিবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী।
ইনশাল্লাহ।
কারণ বিএনপি এমন একটি দল যে দল সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমিদস্যুতা, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, যারা ক্লিন ইমেজের লোক, যারা সন্ত্রাস বিরোধী, যারা দুর্নীতি বিরোধী, তাদেরকে নমিনেশন দেওয়া হবে। আমার নারায়ণগঞ্জের চার আসনের সকল জনগণ, নেতাকর্মীরা জানে আমি কীরকম। আমি একটি কথা বলতে চাই যে আমি সংসদ সদস্য হলে এই এলাকা থেকে আমি মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, ভূমিদস্যুতা মুক্ত করব এবং দুর্নীতি মুক্ত করব। সবাইকে নিয়ে দেশ সেবা করব ইনশাল্লাহ, এটা আমার অঙ্গীকার। জলবদ্ধতা আমাদের নারায়ণগঞ্জ চার আসনের সবচাইতে বড় সমস্যা এবং লক্ষ লক্ষ মানুষ এই জলবদ্ধতার কারণে দুর্বিষহ জীবনযাপন করেন। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রজেক্ট নেওয়া হয়েছে, প্রজেক্টের নামে দুর্নীতি করা হয়েছে, সে প্রজেক্ট বাস্তবায়িত হয় নাই। আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষে যতটুকু সম্ভব এই এলাকার জনগণকে জিজ্ঞেস করে দেখেন, আমি সবসময় সহযোগিতা করে আসছি। যদি আমি নির্বাচিত হই তাহলে আমার প্রথম দায়িত্ব কাজই হবে জলবদ্ধতা কিভাবে নিরসন করা যায়। এটা অনেক বড় সমস্যা, এটা আমার পক্ষে একা করা সম্ভব নয়, কিন্তু আমি সরকারকে সঙ্গে নিয়ে, সরকারের সহযোগিতা নিয়ে, জনগণের সহযোগিতা নিয়ে আমি ইনশাল্লাহ এই দুর এই দুর্বিষহ এই যে জলবদ্ধতা ইনশাল্লাহ আমি দূরীকরণ করার আপ্রাণ চেষ্টা করব।